বেশি তিরিং বিরিং করলে এমন এক ফ্লাইং কিক মারবে মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা অনেকে হয়তো আমার মতো আপনারাও চিন্তা করেন হাজার হাজার মানুষকে গুলি করে মারলো ছাত্রদেরকে গুলি করলো স্কুলের মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করলো হেলিকপ্টার থেকে গুলি করলো এদেশের সর্বধন শ্রদ্ধ আলেমদেরকে কারাগারে নিয়ে বন্দি করলো রিমান্ডের নামে নির্যাতন করলো জুলুম করলো গতকালকে যে আলেম এখানে আলোচনা করে গিয়েছেন শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক টানাটানি করলো এদেশের সর্বজন আলেম সকলের শ্রদ্ধে মানুষ সাইদি রহমাউল্লাহ কে কারাগার থেকে হত্যা করে বাহির করলো এত কিছুর পরেও এই নেত্রী আর এই দলের পক্ষে মানুষ থাকে কেমনি প্রশ্ন আসে না প্রশ্ন আসে গিয়ে আসে না যে হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারলো ছোটো ছোটো বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করলো আলেমদেরকে জেলে রিমান্ডে নিল ফাঁসি সর্বজন কারাগার থেকে হত্যা করে বাহির করলো আমাকে ব্যক্তিগতভাবে আমাকে চুপ্পা টেনে হিচড়ে টিভি হারুনের নেতৃত্বে এটা সবাই জানেন চুপ্পা খোলা হলো আমার পরনের লঙ্গি খোলা হলো এগুলো খুলে মহিলা দিয়া জরায়া ছবি ভিডিও তোলা হলো আলেমের নির্যাতনের নিপীড়নের গল্প শুনলে গা শিউরে উঠবে চৌনাঙ্গে পর্যন্ত চাপ দিল আলেমদের এত কিছুর পরেও এই নেত্রী যে তার কর্মীদেরকে কেরাইকা পালায় তার পক্ষে কিভাবে লোকেরা থাকে প্রশ্ন আসে না

যেমন নির্লজ্জ বেহায়াতের নেত্রী যে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে হেলিকপ্টার থেকে গুলি করে তারপরেও বলে আমি কি অপরাধ করেছি মানে কতবার নির্লজ্জ হইলে এই কথা বলতে পারে তারপরেও কি বলে আমি কি অপরাধ করেছি আপনি কোন অপরাধ করেন নাই